হ্যালো এভরিওয়ান, আজকে একটা কনসেপ্ট নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। খুব important concept, fundamental concept, set থিওরির সঙ্গে সম্পর্কিত। আমরা অলরেডি set theory সম্পর্কে জেনে গিয়েছি, তো set theory র মানে সেট পোর্শনটা জেনে গিয়েছি। আজকে আমরা relation নিয়ে কথা বলবো, এরপরে আমরা ফাংশন এবং ম্যাপিং, ম্যাপিং এবং ফাংশন সেই পার্টটা নিয়ে কথা বলবো এর পরবর্তী এপিসোডে। তারপরে একটা কমপ্লিট প্র্যাকটিস সেশন তোমাদের সামনে চলে আসবে, ঠিক আছে? এবং সেটা আসবে লেভেল ওয়াইজ, মানে লেভেল 1 দেন লেভেল 2, ঠিক আছে? তো আজকের সেশনে আমরা দেখতে চলেছি relation, relation কি জিনিস সেই বিষয়টা। তো অনেকদিন পরে আমার ক্লাস তোমরা পাচ্ছ, সরি ফর that. আগামী সময় থেকে বা আগামী সময়ে তোমরা কিন্তু ফ্রিকোয়েন্টলি ক্লাস পাবে, তো সেই জন্য আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো ভালো ভালো কোয়ালিটিফুল ক্লাস পাওয়ার জন্য। দেখে নাও relation বলতে কি বোঝায়। দেখো দুটো সেট আছে, একটা সেটের কিছু এলিমেন্টের সঙ্গে দ্বিতীয় সেটের কিছু এলিমেন্ট রিলেটেড, তো ইন্টার কানেকশন তাদের মধ্যে আছে through some logic, through some property, বা কোনো রকম তাদের মধ্যে সম্পর্ক রয়েছে। তো সেক্ষেত্রে দুটো দুটো সেটের এলিমেন্টের মধ্যে যে সম্পর্ক সেটা বোঝানোর উপায় হচ্ছে এই relation দিয়ে, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। ধরে নাও আমি তোমাদেরকে বললাম দুটো সেট আমাদের কাছে আছে, একটা সেটের মধ্যে 1 2 3 আছে এবং তারা ডিউ টু সাম রিজন এককে স্কোয়ার করে এখানে 1 লেখা হয়েছে, 2কে স্কোয়ার করে 4 লেখা হয়েছে, 3কে স্কোয়ার করে 9 লেখা হয়েছে। এটা হচ্ছে 1 4 9-এর সেট, এটা হচ্ছে 1 3 1 2 3-এর সেট। তো এই দুটো সেটের মধ্যে যে relation আছে সেটা যদি আর হয়, তো এই রিলেশনের এলিমেন্টগুলো কি হবে? 1 থেকে 1 পেয়েছি, 2 থেকে 4 পেয়েছি, 3 থেকে 9 পেয়েছি, এগুলো সবই কি রিলেশনের পার্ট। এবার বলবে স্যার এটা তো আপনি একটা জাস্ট এমন একটা টেকনিক করলেন যাতে relation বিল্ড হয়, মানে কোনো একটা পার্টিকুলার জিনিসটা আপনি করলেন যেদের মধ্যে কোনো একটা শর্ত জুড়ে দিলেন। পরবর্তীকালে যখন আমরা ফাংশন পড়বো সেগুলোতে এই যে ভাইবসটা আমি ক্রিয়েট করলাম এটার ফিল তোমরা পাবে। দেখো সবসময় যে আমাদের কাছে এভাবে ডিফাইন করতে হবে এমনটা নয়, মানে হিসাব অনুযায়ী যখন দুটো সেট তোমার কাছে আছে সেই দুটো সেটের মধ্যে কতভাবে relation ডিফাইন করা যায়। relation তো জাস্ট শর্ত চেঞ্জ করলে নতুন নতুন relation তৈরি হবে, তো relation কতভাবে ডিফাইন করা যায় সেটা বোঝার জন্য দেখো, ধরো একটা সেটের মধ্যে তিনখানা এলিমেন্ট আছে, কথার খাতিরে একটা সেটের মধ্যে তিনখানা এলিমেন্ট আছে 1 2 3, অন্য সেটেও ধরো 1 2 3 তিনখানা এলিমেন্ট আছে। হতে পারে আমি আস্তে আস্তে আমার শর্ত চেঞ্জ করছি, তো বিভিন্ন রকমের relation হচ্ছে, কখনো কোনো শর্তে একের সঙ্গে একের সম্পর্ক, দেন একের সঙ্গে দুইয়ের সম্পর্ক তৈরি হতে পারে, একের সঙ্গে তিনের সম্পর্ক তৈরি হতে পারে কোনোভাবে। আবার কেউ একজন বলতে পারে যে স্যার এখানে হচ্ছে দুইয়ের সঙ্গে একের সম্পর্ক তৈরি হতে পারে, দুইয়ের সঙ্গে দুইয়ের সম্পর্ক তৈরি হতে পারে, দুইয়ের সঙ্গে তিনের সম্পর্ক তৈরি হতে পারে। বলবে স্যার এরমও তো হতে পারে, তিনের সঙ্গে একের সম্পর্ক তৈরি হলো, তিনের সঙ্গে দুইয়ের সম্পর্ক তৈরি হলো, তিনের সঙ্গে তিনের সম্পর্ক তৈরি হলো। তাহলে কি কি জিনিস আমি পেলাম বলো তো? যে 1 1 আর 1-এর মধ্যে সম্পর্ক, 1 আর 2 এর মধ্যে সম্পর্ক, 1 আর 3-র মধ্যে সম্পর্ক। তারপরে কি কি পেলাম? 2 2 আর 1-এর মধ্যে সম্পর্ক, 2 আর 2-এর মধ্যে সম্পর্ক এবং 2 আর 3-এর মধ্যে সম্পর্ক। সেমভাবে 3 আর 1-এর মধ্যে সম্পর্ক, 3 আর 2-এর মধ্যে সম্পর্ক এবং 3 আর 3-এর মধ্যে সম্পর্ক। এইটাই দেখো না, এইটা একটা সেট এবং এটা একটা সেট যদি নিয়ে নাও তাহলে কি হবে, এই জিনিসটাই কার্টেশিয়ান প্রোডাক্ট নয়, এটা আমরা অলরেডি পড়েছি, তাই না? এটাই হচ্ছে কার্টেশিয়ান প্রোডাক্ট। তো কার্টেশিয়ান প্রোডাক্ট মানে কি, দুটো সেটের মধ্যে কত রকম ভাবে আমরা জিনিসগুলোকে অ্যাসাইন করতে পারি সেই জিনিসটা, ঠিক আছে। তো এবার দেখে নাও একটা ইম্পর্টেন্ট জায়গা, তার মানে relation এদের মধ্যে থেকে কিছুকে নিয়ে আমরা, তো relation তোমরা বুঝে গেলে relation কি জিনিস। এবার দেখো relation তার মানে এই কার্টেশিয়ান প্রোডাক্টেরই কি সাবসেট হবে, কি হবে, এই কার্টেশিয়ান প্রোডাক্টেরই সাবসেট হবে। মানে এই সেটের মধ্যে থেকেই আমি কিছু এলিমেন্ট বা সবগুলোকে একসাথে নিয়ে বা কিছু কিছু করে নিয়ে আমরা কিন্তু relation ফর্ম করতে পারি। তো relation আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো, রাইট? তো relation বুঝতে পেরেছো। আর relation হওয়ার জন্য এই দুটোকে কি হতে হবে, নন এমটি সেট হবে, না হলে তুমি কি করে তুমি কার্টেশিয়ান প্রোডাক্ট তৈরি করবে, তাই না? তো এটা একটা বুঝে নাও। মানে এটা যদিও ভাইস ভার্সা, মানে এরকম যদি কার্টেশিয়ান প্রোডাক্টের কোনো মানে দুটো সেট নিলে তাদের কার্টেশিয়ান প্রোডাক্ট নিলে তাহলে অনেকগুলো তোমরা অনেকগুলো এলিমেন্ট পেলে কমা কমা দিয়ে অর্ডার পেয়ার আকারে, সেই অর্ডার পেয়ারের মধ্যে থেকে কিছু অর্ডার পেয়ার নিলে তাহলে সেটাকে নিয়ে একটা সেট বানালে, এরকম অসংখ্য, মানে অসংখ্য না, এটা না ফিক্সড নাম্বার অফ সেট বানানো যাবে, সেটা আমরা পরে আসি, আগের ভিডিওতে আমি বলেছি। তার মানে কি সেখান থেকে আমরা কি পারবো, বিভিন্ন ধরনের relation ফর্ম করতে পারবো। দুটো কার্টেশিয়ান প্রোডাক্টকে একসাথে, দুটো মানে অর্ডার পেয়ারকে একসাথে নিয়ে একটা relation হতে পারে, তিনটেকে একসাথে নিয়ে একটা হতে পারে, চারটাকে একসাথে নিয়ে হতে পারে, এরকমভাবে আমাদের অনেক ধরনের আমাদের কিন্তু relation তৈরি হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছো এই পুরো পার্টটা। এবার চলে আসি ডোমেন এবং রেঞ্জ বার করা। মানে একটা relation তো স্যার দেওয়া আছে, তার ডোমেন এবং রেঞ্জ কি করে ফাইন্ড আউট করব। ডোমেন এবং রেঞ্জ মানে হলো ধরো এ ক্রস বি একটা কার্টেশিয়ান প্রোডাক্ট, এ সেট থেকে বি সেটের উপরে সম্পর্ক এখানে তৈরি হয়েছে, তাই না? এ ক্রস বি, তো এ ক্রস বি মানে কি এ সেট থেকে বি সেটের উপর relation তৈরি হয়েছে। বি ক্রস এ মানে কি বি সেট থেকে এ সেটের উপর relation তৈরি হয়েছে। তাহলে এ সেটের এলিমেন্টকে ফার্স্ট প্রায়োরিটি দেবো, বি সেটের এলিমেন্টকে সেকেন্ড প্রায়োরিটি দেবো। তার মানে এর এই যে relation তার যে পদগুলো মানে সেগুলো অর্ডার পেয়ার না, A comma B, X comma Y, যেখানে প্রথম যে এক্স কমা ওয়াই যদি হয় প্রথম পদটা প্রথম সেট থেকে এসছে, দ্বিতীয় মানে এক্স কমা ওয়াই হলে দ্বিতীয় পদ ওয়াই সেটা দ্বিতীয় সেট থেকে এসছে, that's it. তার মানে আমি এটা উদাহরণস্বরূপ তোমাকে যদি বলি যে এ একটা তোমাদের কাছে সেট আছে, বি একটা সেট আছে এবং এই সেটের কার্টেশিয়ান প্রোডাক্টে তোমাদের কাছে এখানে তিনটে এখানে তিনটে, তাহলে তিন তিরিককে নটা তোমার কাছে অর্ডার পেয়ার পাবে। তার মধ্যে আমি তিনখানা অর্ডার পেয়ার এখানে ইউজ করেছি, তাহলে এটা একটা relation, কারণ সাবসেট হলেই relation হবে। এবার এই রিলেশনের মধ্যে ডোমেন কোনটা হবে স্যার, রেঞ্জ কি হবে?
ঠিক আছে? তো মনে রাখবে যে প্রথম এলিমেন্টগুলো যেখান থেকে relation তৈরি হয়েছে, এ থেকে বিতে relation হয়েছে না, এ ক্রস বি, তাহলে প্রথম এলিমেন্টগুলো এর অংশ, তাহলে ডোমেন হচ্ছে যেখান থেকে relation তৈরি হচ্ছে, তার মানে কি হবে, এর মধ্যে 1 2 এবং 3, 1 2 3 নেবো। তাহলে ডোমেনের পার্ট কারা, 1 2 3 যে সেটটা সেটা ডোমেন। আর কোডোমেন সরি আমাদের রেঞ্জ কি হবে, 5 6 এবং 7। কি হবে, 5 মানে বি এর যে সেটটা রয়েছে 5 6 এবং 7। ঠিক আছে, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। তো এটা হচ্ছে তোমাদের ডোমেন এবং রেঞ্জ একটা রিলেশনের কি করে আমরা বার করি। ঠিক আছে, ওকে, ক্লিয়ার। এবার টাইপস অফ রিলেশনটা তোমাদেরকে বলে রাখি। টাইপস অফ relation মানে হলো একটা রিলেশনের কি কি প্রকার হতে পারে। দেখো দেখো আমরা কি করছি, এ ক্রস বি করছি কার্টেশিয়ান প্রোডাক্ট, তার সাবসেট নিচ্ছি, যত রকমভাবে সাবসেট নিতে পারি ততগুলোই relation পসিবল। এবার দেখো যে কোনো সেটের সাবসেট কি, শূন্য সাবসেটটাও তো যে কোনো সেটের সাবসেট যার মধ্যে কিচ্ছু নেই। তো সেরকম যদি কখনো relation তৈরি হয় যার মধ্যে কোনো এলিমেন্টই নেই, তাহলে সেটাকে এমটি সেট বলবো, আমাদের খুব একটা কাজে লাগে না। ইউনিভার্সাল সেট মানে কি, পুরো কার্টেশিয়ান প্রোডাক্টটাকেই তুমি যদি তুলে নাও, মানে তার থেকে বেশি আর সাবসেট বানানো সম্ভব না, ওটাই সব থেকে বড় সাবসেট, সব থেকে বড় সেট, তাই না? মানে এ আর বি নিয়েছো, এ আর বি কে ক্রস করে দিলে তো যতগুলো মানে তার মধ্যে কি পুরো কার্টেশিয়ান প্রোডাক্টের সমস্ত অর্ডার পেয়ার ঢুকে গেল, তো এর বাইরে এর থেকে বড় সেট আর তৈরি করা সম্ভব না, ওটাই হচ্ছে হাইয়েস্ট সেট। তো সেটাকেই আমি কি বলতে পারি, ইউনিভার্সাল সেট। এখানে আমি লিখে দিয়েছি, যেমন এর মধ্যে 1 2 আছে, বি এর মধ্যে 1 3 আছে, তো কি কি possible, 1 1 possible, 1 3 possible, 2 1 possible, 2 3 possible, এর থেকে বেশি পসিবলই নয়, তো এটা ইউনিভার্সাল, রাইট? এরপরে চলে আসি আইডেন্টিটি। আমি একটা সেম সেট নিয়ে দেখাচ্ছি এখানে। সেম সেট মানে হচ্ছে একটা সেট নিয়েছি সিঙ্গেল, সেটা হচ্ছে 1 2 3, তার মধ্যে এলিমেন্ট আছে। তো 1 যেহেতু আছে 1, 1, যেহেতু এখানে যে কার্টেশিয়ান প্রোডাক্টের অংশ, এটা এই যে সেটটা কার্টেশিয়ান প্রোডাক্টের অংশ, এটা হচ্ছে এ ক্রস এর অংশ, এ ক্রস এর সাবসেট, ঠিক আছে? একই সেটের উপর তুমি কিন্তু relation অ্যাপ্লাই করেছো, তাহলে 1, 1, 2, 2, 3, 3, এই সেম টাইপের যে দেখতে এলিমেন্ট, মানে যার বলতে পারো তুমি মানে ডোমেনের মধ্যে যে এলিমেন্টগুলো আছে সেই এলিমেন্টগুলো সেম টাইপের ওখানে বলতে পারো ইমেজ ক্রিয়েট করছে, তো সেই জায়গাটা কিন্তু আমাদের কাছে আইডেন্টিটি তোমাদের কাছে relation হিসাবে গণ্য হবে। ইনভার্স কি জিনিস, তার ইনভার্স relation. ইনভার্স relation মানে হচ্ছে কোনো একটা relation তোমার কাছে দেওয়া আছে বা তুমি তৈরি করে নিয়েছো কার্টেশিয়ান প্রোডাক্টের সাবসেট হিসাবে, ঠিক আছে? তো সেই রিলেশনটাকে ধরো এক্স, ওয়াই তোমার কাছে টাইপের এলিমেন্ট আছে, মানে 1, 2, তাহলে তুমি কি বলবে ইনভার্স এলিমেন্টটা কি হবে 2, 1। মানে ধরে নাও এ একটা সেট, আর এ থেকে এতেই আমি কিন্তু তুমি ধরে নাও relation তৈরি করছি, মানে এ ক্রস এ আমি তৈরি করছি, এরই কোনো সাবসেট নিলাম কি আর, যার মধ্যে চারটে এলিমেন্ট আছে। এই চারটে এলিমেন্ট আছে, এটা একটা তাহলে relation. এই রিলেশনের যে ইনভার্স relation হবে সেটা কি হবে, 1, 2 আছে, তাহলে 2, 1 হয়ে যাবে, 2, 2 উল্টালেও 2, 2 থাকে সেম, 3, 1 1, 3 হয়ে যাবে, 3, 2 2, 3 হয়ে যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে ইনভার্স relation. একটা জিনিস ভালো করে দেখতে পাচ্ছ, ইনভার্স রিলেশনের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট জায়গা, প্রথমে যেগুলো মেন রিলেশনের মধ্যে যেগুলো প্রথমে প্রথমে বসে অর্ডার পেয়ারের প্রথম পদ যেগুলো, সেগুলো আলটিমেটলি আর ইনভার্সের ক্ষেত্রে কি হয়ে গেছে, সেকেন্ড পদ হয়ে গেছে না। তার মানে রেঞ্জ মানে আর মানে মেন যে relation আছে তার যেটা ডোমেন আর ইনভার্সের সেটা হয়ে গেছে তোমাদের কি রেঞ্জ, আর এটার যেটা রেঞ্জ ছিল সেটা এখানে ডোমেন হয়ে গেছে। তো এটাও কিন্তু পরীক্ষায় এমসিকিউতে আসতে পারে, তো ভালো করে একবার বুঝে নাও, ঠিক আছে। এরপরে আমরা কি করছি, আমরা চলে আসি বিভিন্ন ধরনের relation আছে আমাদের কাছে যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। স্যার তো এখান থেকে কি পড়তে হবে, ভেরিয়াস টাইপ অফ রিলেশনের মধ্যে কোন রিলেশনকে আমরা রিফ্লেক্সিভ বলবো, কোন রিলেশনকে আমরা সিমেট্রিক বলবো, কোন রিলেশনকে আমরা অ্যান্টিসিমেট্রিক বলবো, কোন রিলেশনকে আমরা ট্রানজিটিভ বলবো, ঠিক আছে। আর সর্বোপরি যেটা সব থেকে বেশি জিজ্ঞেস করে একটা relation দিয়ে, স্যার এটা ইকুইভ্যালেন্স relation হবে কিনা, তো সেই ইকুইভ্যালেন্স relation হওয়ার শর্ত কি? দেখো ভেরিয়াস টাইপ অফ রিলেশনের মধ্যে ফার্স্ট আমরা দেখবো রিফ্লেক্সিভ। কোনো একটা রিলেশনকে রিফ্লেক্সিভ কখন বলবো? মনে করো তোমার কাছে একটা সেট আছে 1 2 3, আমি তিনখানা উদাহরণ দিয়েছি তোমাদের বোঝানোর জন্য। কি কি মেন সেট যেখান থেকে আমার relation তৈরি হবে, আমি ধরে নিচ্ছি রিলেশনটা এ ক্রস এর উপরেই হয়েছে, মানে সেম সেটের উপরে হয়েছে, এ থেকে এ সেটের উপরেই রিলেশনটা ধরো ফর্ম হয়েছে, ঠিক আছে। তার মানে কি এ ক্রস এর উপরেই ধরে নাও রিলেশনটা হয়েছে। এখন তার মানে এ ক্রস এর মধ্যে কি কি এলিমেন্ট থাকবে, 1, 1, 1, 2, 1, 3, 2, 1, 2, 3, 2, 2, 3, 1, 3, 2, 3, 3, পুরো কার্টেশিয়ান প্রোডাক্টের কোনো সাবসেট হবে। আমি সেরকম কিছু relation নিয়েছি। এবার আমি চেক করব এটা রিফ্লেক্সিভ হচ্ছে কি হচ্ছে না। ফার্স্ট অফ অল মনে রাখবে রিফ্লেক্সিভ হতে গেলে সেম টাইপের এলিমেন্ট যত রকম থাকা সম্ভব, মানে যেখানে এখানে কি কি আছে 1 2 3 আছে, তাহলে আমাকে অবশ্যই 1, 1 থাকতে হবে, সেম 2, 2 থাকতে হবে এবং 3, 3 থাকতে হবে। একটা কম থাকলে হবে না, অতিরিক্ত থাকতে পারে বাট একটা কম থাকলে হবে না। যেমন এখানে স্যার 1, 1 আছে, 2, 2 আছে, বাট 3, 3 নেই, তাহলে এটা কিন্তু রিফ্লেক্সিভ হবে না। এটা কি বলবো, এটা আমাদের রিফ্লেক্সিভ হবে না। এখানে দেখো 1, 1 আছে, 2, 2 আছে, 3, 3 আছে, তিনটেতেই আছে, কমপ্লিট আছে, that is reflexive. এখানে আছে 1, 1, 2, 2, 3, 3, তাহলে কমপ্লিট আছে, সঙ্গে একটা এক্সট্রা আছে, এক্সট্রা থাকলে কোনো ক্ষতি নেই, তাহলে এটাও রিফ্লেক্সিভ হয়ে যাবে, ঠিক আছে। এবার চলে আসে সিমেট্রিক। স্যার সিমেট্রিক কি করে বুঝবো? ধরো একটা সেট আছে এ, আমি এ ক্রস এ থেকেই রিলেশনটা তৈরি করছি, তাহলে ধরে নাও R1 এর মান মানে relation 1 দেওয়া আছে তোমার কাছে 1, 2 আর 2, 1, আর একটা relation এখানে দেওয়া আছে। এবার সিমেট্রিক চেক করব। সিমেট্রিক চেক করার উপায় হচ্ছে তোমার কাছে যে অর্ডার পেয়ারগুলোই তো আসলে কার্টেশিয়ান প্রোডাক্টের এলিমেন্ট, তো সেগুলোকে উল্টে দাও, উল্টে দিলেও যদি ওই সেটের মধ্যে থাকে তাহলে আমরা বলবো সিমেট্রিক, প্রত্যেকটা থাকতে হবে। যেমন এই রিলেশনটার মধ্যে প্রথম এলিমেন্ট, আর দেখো ভালো করে, রিফ্লেক্সিভ যখন আমি চেক করি না, তখন যে সেট থেকে আমাদের কাছে এলিমেন্ট আসছে সেই সেটের উপরে প্রত্যেকটা এলিমেন্টকে আমাকে চেক করতে হয়। কিন্তু যখন সিমেট্রিক চেক করি না, তখন মেন সেটটাকে চেক করতে হয় না, তখন চেক করতে হয় শুধুমাত্র রিলেশনের মধ্যে কি এলিমেন্ট আছে। তো রিলেশনের মধ্যে 1, 2 আছে, তাহলে 2, 1 কি আছে স্যার? ইয়েস, তার মানে এটা সিমেট্রিক হয়ে যাবে। এরপরে 1, 2 আছে স্যার, 2, 1ও আছে, 1, 3 আছে স্যার, 3, 1ও আছে, তো এটা হয়ে যাবে কি, এটাও আমাদের কাছে সিমেট্রিক হয়ে যাবে। ঠিক আছে। অ্যান্টি সিমেট্রিকের মধ্যে তোমাদের যদি দেখাই, একটা উদাহরণ দিয়েছি। অ্যান্টি সিমেট্রিক মানে কি? সিমেট্রিকের উল্টো, মানে 1, 2 যদি থাকে তো কি হবে, তাহলে তোমার কাছে 2, 1 থাকলে চলবে না। ঠিক আছে, কি বললাম? থাকতে তখনই পারে, মানে এরকম ব্যাপার, 2, 2টা কোনো প্রবলেম করবে না। মানে এরকম যদি অ্যান্টিসিমেট্রিক হওয়ার আরেকটা শর্ত তোমাকে বলি, যে এ কমা বি যদি থাকে সেটের রিলেশনের মধ্যে, তাহলে তোমার বি কমা এ থাকতে পারে if and only if যদি কিনা তুমি বলতে পারো যে এ আর বি এর মান সমান, একমাত্র এই 2, 2, 3, 3 কেসগুলো অ্যান্টিসিমেট্রিকের মধ্যে কাউন্ট হয়ে যাবে। তার মানে দেখো এখানে 1, 2 আছে তো 2, 1 নেই, তার মানে ঠিক আছে, তার মানে অ্যান্টিসিমেট্রিক এখানে ফর্ম করছে, 1, 1 তো থাকতে পারে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, এবার চলে আসি ট্রানজিটিভ। ট্রানজিটিভ মানে কি স্যার? ট্রানজিটিভ কি করে চেক করি? ধরো কোনো একটা রিলেশনের মধ্যে, এটাও কিন্তু relation থেকে চেক করতে হয়, মেন সেট থেকে নয়। রিলেশনের মধ্যে দেখো 1, 2 আছে, 2, 1 আছে, কোনো একটা ভালো করে শুনে নেবে, অর্ডার পেয়ার একটা নিলাম এ কমা বি, আর একটা নিলাম বি কমা সি। মনে রাখবে একটা অর্ডার পেয়ারের শেষ এলিমেন্ট, একটা অর্ডার পেয়ারের শেষ এলিমেন্ট অন্য অর্ডার পেয়ারের প্রথম এলিমেন্টের সঙ্গে যদি ইকুয়াল হয়ে যায়, তাহলে প্রথম আর শেষের কম্বিনেশনটাও ওই পার্টিকুলার রিলেশনের মধ্যে থাকতে হবে, তবে সেটাকে আমরা কি বলবো? ট্রানজিটিভ। এবং প্রত্যেকটা এলিমেন্টের জন্য হতে হবে, একটা এলিমেন্টের জন্য যদি ফেল করে যায় তাহলে কিন্তু সেটাকে ট্রানজিটিভ বলবো না। সিমেট্রিক জন্য সেমি মানে সেম কন্ডিশন, প্রত্যেকটা এলিমেন্টের জন্য মানে এই কন্ডিশনটা স্যাটিসফাই করতে হবে। তার মানে দেখো 1, 2 দেখেছি, 2, 1, তো 2 আর 2 কমন, তাহলে 1, 1 থাকতে হবে স্যার, ইয়েস। সেম ভাবে 2, 1 আর 1, 1 এই দুটো সেম আছে, তাহলে 2 আর 1 থাকতে হবে স্যার, নেই, তাহলে এটা কিন্তু ট্রানজিটিভ হবে না। ঠিক আছে, কি বললাম? যদি 2, 1ও এখানে থাকতো তাহলে কিন্তু এটা ট্রানজিটিভ হয়ে যেত। ঠিক আছে, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এরপরে চলে আসি sir equivalence relation. Equivalence relation কি জিনিস স্যার? একটা relation তোমার কাছে দেওয়া আছে, তোমাকে বললো, আর একটা সেট দেওয়া আছে, যে সেট থেকে relation তৈরি করা হয়েছে, ধরো এ ক্রস এ থেকে এ একটা তোমাকে এ সেটটা দিয়ে দেওয়া আছে। তুমি ফার্স্টে চেক করবে কি এ সেটের যে কটা এলিমেন্ট আছে সব কটা এলিমেন্ট, মানে ধর এ একটা এলিমেন্ট আছে, এ কমা এ ওই পার্টিকুলার সেটের মধ্যে সব কটাতে রয়েছে কিনা, মানে 1 2 3 থাকলে 1 কমা 1 2 কমা 2 3 কমা 3 আছে কিনা, 1 2 3 4 থাকলে 1 কমা 1 2 কমা 2 3 কমা 3 4 কমা 4 আছে কিনা, সব কটা আছে কিনা, থাকলে রিফ্লেক্সিভ হয়ে যাবে। সেমভাবে প্রত্যেকটা এলিমেন্ট প্রত্যেকটা অর্ডার পেয়ারের জন্য তুমি উল্টোটা আছে কিনা চেক করবে, সিমেট্রিক। তারপরে তুমি এ কমা বি আর বি কমা সি থাকলে বি বি কমন, তাহলে এ আর সি আছে কিনা চেক করবে, তাহলে ট্রানজিটিভ। আর তিনটে যদি কোনো রিলেশনের ক্ষেত্রে তিনটে প্রপার্টি ফলো করে তখন তাকে আমরা বলবো কি, তখন তাকে আমরা বলবো ইকুইভ্যালেন্স relation, যেটা খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য এমসিকিউ প্লাস তোমাদের যারা নর্মালি মানে একাডেমিক লাইনে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আলটিমেটলি এটাও খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। সো এই ছিল তোমাদের রিলেশনের কমপ্লিট ডিসকাশন। relation টপিকটা আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। এরপরে আমরা কি করব, আমরা ম্যাপিং এবং ফাংশনে চলে যাব, তারপরে আমরা আস্তে আস্তে আরও এগিয়ে যাব, তারপরে আমরা কমপ্লিট একটা এমসিকিউ লেভেল ওয়াইজ আমরা কিন্তু ডিসকাস করব। তো আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো আর প্র্যাকটিস করতে থাকো, ভালো ভালো কন্টেন্ট, কোয়ালিটি কন্টেন্ট আসতে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।